চলো 10:30 আসতে বলেছে, অলরেডি 11টা বাজছে। চলো ভেতরে চলো, চলে এসো মাম্মা। দুই না
হুম।
ছোট্ট বেবি।
মামা তুমি কি খাবে?
দুই।
কি খাবে?
দুই।
বসতে বসতে আমার 5টা বেজেই গেল। তো প্রথমে যেটা হচ্ছে, প্রথমে আমার যেই কালারটা ছিল, যেটা আমি গত বছর করেছিলাম, সেই কালারটাকে তুলে দেবে, তুলে নতুন একটা কালার হবে যেটা আমি সিলেক্ট করেছি সেটা হবে। দেখা যাক কেমন আমার ওপর স্যুট করছে। আই পেছন থেকে একটু,
আসো চলো, পেছনটা একটু কেটে নেবে, কিচ্ছু হবে না, চলো।
কিচ্ছু হবে না, এসো তো।
কি মা? হ্যাঁ
ইনুকে কিন্তু ওয়াও লাগছে তো, ওয়াও লাগছে না ইনুকে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
হ্যাঁ, ইয়েস, এটাই আমার ইনুর বার্থডে লুক আর আমাদের anniversary look. Good morning everyone and welcome back to our new blog. সকালবেলা একদমই রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। ঘড়িতে এখন ওই সকাল 10টা মতো বাজে। আমার দুপুরে রান্না হয়ে গেছে। আমি বলতে দুপুরে রান্না বলতে ভাতের চাল ধুয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানটাতে যেটা করছি চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল। আর এইদিকে আমি ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছি। আজকে আমাদের ব্রেকফাস্ট এখানে দই মুসলি উইথ কলা দিয়েছি, একটা অ্যাপেলও কেটে নিয়েছি, আর এখানটাতে সকালে ড্রাই ফ্রুটসগুলো খাওয়া হয়নি সেটাও নিয়ে নিয়েছি। আর ইনুকে ব্রেকফাস্টে আমি আজকে এটাই দিয়েছি, ওকে স্নান ধান করে রেডি করে দিয়েছি, ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আমি একটুখানি খাইয়ে দিয়েছিলাম, বাকি ও একটু একটু করে যতটা পারছে ততটা খাক, তারপর আমি আবার লাস্টের দিকে খাইয়ে দেবো। আজকে আমাদের সকাল সকাল ইনায়াকে স্নান করানো, রান্না করে নেওয়ার মেন কারণ হচ্ছে আজকে আমরা ইনায়াকে নিয়ে যাব ডক্টর চেক আপে। তো ওকে অনেক দিন হয়ে গেল যে ডক্টর চেক আপ করায়নি, মান্থলি চেক আপ বা যেটা হয়েছে নর্মাল যেটা চেক আপ সেটাই ওকে করাতে নিয়ে যাচ্ছি। অনেকদিন হয়ে গেছে বলো, প্রায় মাস দেড়েক তো হয়ে যাবে তাই না, বেশি হয়ে যাবে।
1.5 মাসের বেশি হয়ে গেছে।
তো যেমন বললো কি না তুমি কালকেই নাম লিখিয়ে দিয়েছিলাম, আমি নাম এন্ট্রি করে নিয়েছিলাম যে না ওকে ওর একটু হেলথ চেক আপটা করে নিই।
হুম।
কিছুই হয়নি তবুও একটা হয় না যে না একটুখানি চেক আপ করিয়ে নিই, যদি ইনকেস কিছু প্রবলেম থাকে বা কিছু হয়ে থাকে, তো সেটা হচ্ছে ডক্টরই ভালো বলতে পারবে।
না না না
আমরা ফটাফট করে ব্রেকফাস্টও করবো। আমি ভেবেছিলাম আমি স্নান করে যাবো, বাট আমি স্নান করে যাবো না, আমার অনেকগুলো কাজ আছে এসে, তো আমি এসে স্নান ধান করবো।
নার্স খাবে না? আমি খেয়ে নেবো।
আপাতত খেয়ে দিয়ে রান্নাটা হয়ে গেছে মানে আর কোনো আমার টেনশন নেই।
নামবে নামবে।
ইনায়াকেও স্নান করিয়ে দিয়েছি, আসলে ভাতটা বসাবো, ওকে খাইয়ে দাইয়ে দেবো, তারপর আমি আরামসে টাইম নিয়ে স্নান ধান করতে পারবো। চলো 10:30 আসতে বলেছে, অলরেডি 11টা বাজছে। চলো ভেতরে চলো, চলে এসো মাম্মা। সে নন্দী স্যার আছেন তো?
দুই না?
হুম,
হ্যাঁ বারে বাবা আছে। আমি জিজ্ঞেস করলাম, বলো নন্দী স্যার আছে, অসুবিধে নেই, আছে মানে ঠিক আছে। রান্নাটা হয়ে গেছে না, নইলে গিয়ে রান্না করতে হলে তখন খুব মাথা খারাপ হয়ে যেত। অনেকেই আছে। কোথায় এলাম?
ইনুকে ধরো তুমি এবার।
নামিয়ে দাও।
হেঁটে যাবে ইনু?
হ্যাঁ বড় হয়ে গেছে, এখন কি আর কোলে আসার বয়স আছে?
ধরো।
খেলা করবে দিদিভাইয়ের সাথে? খেলা করবে বুনুর সাথে? বুনু তুমি তো দিদি। আসলে ও তো ছোট হয়, মানে সবার মধ্যে যে এখনো দেখেছে, ওর থেকে ছোট তো কাউকে দেখেনি, তাই জন্য সবাইকে দিদিই বলে।
দেখেনি, হ্যাঁ। দিদি বলে, বুঝতে পেরেছি।
দিদি না মা, ওটা বুনু। বুনু তোমার তো একটু একটু ছোট।
তো ও,
ঘুম থেকে উঠেছে, উঠে তাড়াতাড়ি করে স্নান করিয়ে আর একটুখানি খাইয়ে নিয়ে বেরিয়ে গেছি।
আর ও তো অন্যদিন 11টা পর্যন্ত ঘুমায়, কিন্তু আজকে ঘুমটা ভেঙে গেছে 8টা বাজে, তারপরে আর ঘুমায়নি, কিন্তু ঘ্যান ঘ্যান করছে, মানে ও চাইছে আমি ওর সাথে শুই, সময় দিই।
আজকে উঠে পড়েছে। হ্যাঁ
আজকে যেহেতু বেরোতে হবে, আর তো আমার সময় দেওয়া সম্ভব না।
এবার আবার তাড়াতাড়ি করে রান্নাটা করতে হলো, এখান থেকে গিয়ে আবার রান্না করতে গেলে ওর খাবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিদি না মা, বুনু বলো, বুনু। আসলে বুনুটা তো বুনুটার সাথে পরিচিত না,
পরিচিত না, বুঝতে পেরেছি আমি, হ্যাঁ।
দিদি আর দাদার সাথে পরিচিত। ঘড়িতে এখন 11:15, আমরা একদম ঠিক টাইমে এসেছি। আমরা এসেছি, আমাদের নাম ডেকেছে, মানে ওইখানটাতে ফিস জমা দেওয়ার যে নামটা সেটাই ডেকেছে। তো সেটা জমা হয়ে গেছে।
না না, ওটা বললো ডেকে নিচ্ছে আবার।
ও আর ইনু এসে বুনু পেয়ে গেছে, তাই তো? একটা খেলা করলে না একটু বুনুর সাথে? মা পা দেয় না ওখানে সবাই বসে।
আবার ওনার বাড়ি কত দূরে।
হ্যাঁ ত্রিপুরাতে, এইখানটাতে চাকরির সূত্রে, কাজের সূত্রে এখানে থাকে। হ্যাঁ মা নামবে? নামো। দেখেছো একটা ছোট্ট বেবি।
ইনু, তোমার নাম কি? তোমার নাম? আচ্ছা ইনু, তুমি কোথায় এসেছো?
ডক্টর বলো,
তুমি কোথায় এসেছো? শোনো শোনো শোনো, আমার দিকে শোনো, এদিকে শোনো, তুমি কোথায় এসেছো?
এদিকে বলো, পারবে না।
এত বড় ওয়ার্ড বলতে পারছে না নাকি?
বলো ডক্টর আঙ্কেল।
ডক্টরের কাছে এসেছো? ও, ওটা বলছে। হুম,
এত বড় একবারে বলে দিলে পারে, একটু ছোট ছোট গুলো পারছে, তাই তো? শোনো, তুমি কি মজা হচ্ছে এখানে? একটু পরে কি দেবে বলো তো? ইনজেকশন। কি দেবে? কি দেবে? কি দেবে?
ইঞ্জেকশন ফুটিয়ে দাও, তুমি তো ফোটাতে পারো।
তোমার ইনজেকশনটা নিয়ে আসুনি? হ্যাঁ নিয়ে আসুনি? না, কেন নিয়ে আসুনি ওর ইনজেকশন?
কেমন করে ফোটাও তুমি? সে হাতে কেমন করে ফুটিয়ে দাও, এরকম
দাও, কেমন করে?
এরকম করে ফুটিয়ে দাও, দাও হাতে ফুটিয়ে দাও। ওরে বাবারি লাগলো, আবার দাও। ওরে বাবারি লাগলো তো, ওরে বাবারি লাগলো, ওরে বাবা লাগলো ইনু, ওরে বাবা।
মাকে দাও, লাগবে কিন্তু, লাগবে কিন্তু।
ও বাবা, তুলে দাও তুলে দাও তুলে দাও, আদর করে দাও একটু। উফ, অত জোরে দেয়, অত জোরে দেয়। ও বাবা নে।
ওরে বাবা রে বাবা রে, কাঁপছে, হাত কাঁপছে, আমার হাত কাঁপছে কিন্তু। ওরে বাবা, কাঁপছে কাঁপছে কাঁপছে, হাত কাঁপছে। ওরে বাবা, হাত কাঁপছে।
কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে, সবই ঠিক আছে, কিন্তু ক্রিমের ওষুধটা খেতে হবে তো মাম্মা এবার, ঠিক আছে? খেয়ে নেবে তো? আর কান্নু করলে কেন?
দেখো কে দিয়ে একদম কি করলো ওখানে, অনেক কান্না পেয়েছিল।
ও সবাইকে ইঞ্জেকশন দেয় আর ও নিজেই ভয় পেয়ে গেছে, দেখলে?
তুমি আজকে এত কাঁদলে মাম্মা, হ্যাঁ তুমি তো কাঁদো না তো। ডক্টর যেই গায়ে হাত দিয়েছে চিৎকার করতে শুরু করেছে।
বাইরে বাবা বাবা, কান্নুটা করলে কি করে? হ্যাঁ, দুট্টু কান্নু করলে? আমার মাথা স্কিপ করে যাও, মাথায় দেখো না তাড়াতাড়ি করে ওড়নাটাই জড়িয়ে নিয়েছিলাম। আর কি বৃষ্টি শুরু হলো, অদ্ভুত বৃষ্টি। আসার সময় আজকে যে চিকেন রান্না হয়েছে, চিকেনের সাথে এটা খেতে আমার খুব ভালো লাগে, তো একটু ঝুরি আলু ভাজাটাও কিনে নিয়ে এসেছিলাম। আর তার সাথে এখানটাতে কেটে নিয়েছি স্যালাড, শুধুর মধ্যে লেবুটা দিতে হবে, ভাত আর চিকেন আলু। আর চিকেনটা আজকে জামানি রান্না করেছে, দেখো শুধু ইনায়াকে খাইয়েছি, আমার টেস্ট করা হয়ে গেছে, মারাত্মক হয়েছে।
মামা তুমি কি খাবে?
দুই।
কি খাবে?
দুই।
ভালো করে বলো।
দুই।
দই? দই খাবে? চুলটা তো এত বড় হয়ে গেছে চোখের মধ্যে যাচ্ছে।
আজকে কেটে দেবো তো।
ঘুম ঘুম হয়েছে? ওই আন্টি আসছে এখন, এখন আন্টি আসছে। তুমি কি চুলটা কাটিং করবে, স্টাইল করবে? ওই চলে এসছে।
ঘড়িতে এখন 4:30 বাজে, দিদি অলরেডি চলেও এসেছে। আর দেখো আমার বিফোর লুক দেখে নাও, তারপর আফটার লুক দেখবে, কি কি করব না করব দিদি পুরো ব্যাপারটা বলবে। এখন ইনু পুরো জামানের দায়িত্বে থাকলো, আমি গেট খুলতে গেলাম।
বলো আমি কি বড় হয়েছি?
এটা হাইফাই করে দাও আন্টিকে, মুখে হাত কেন?
হাই ফাই করো। ইয়ে আবার মুখে হাত।
বড় হয়েছে কিন্তু রোগা হয়ে গেছে।
হ্যাঁ রোগা হয়ে গেছে,
রোগা হয়ে গেছে। হ্যাঁ তোমরা তাহলে কোন ঘরে বলো?
গরম তো এই ঘরে।
তাহলে ওই ঘরে বসো।
বসতে বসতে আমার 5টা বেজেই গেল। তো প্রথমে যেটা হচ্ছে, প্রথমে আমার যেই কালারটা ছিল, যেটা আমি গত বছর করেছিলাম, সেই কালারটাকে তুলে দেবে, তুলে নতুন একটা কালার হবে যেটা আমি সিলেক্ট করেছি সেটা হবে। দেখা যাক কেমন আমার ওপর স্যুট করছে, সেটা তোমরা পরে দেখবে। তারপরে আমি আইব্রো করাবো, ফেসিয়াল করাবো, এটুকুই আজকের মতো এখনও পর্যন্ত। আর ও দিদি লাস্টে কাটিং হবে একটু, হ্যাঁ হ্যাঁ।
কাটিংটা
ঘড়িতে পুরো 5:30 বাজে, এতক্ষণে আমার লাগানো হলো। কতক্ষণ ওয়েট করতে হবে দিদি? 40 মিনিট? 40 মিনিট এবার বসে থাকো। তাহলে কি ইনু চুলটা কাটিয়ে নেবো?
নাও দেখো, কাটবে, হেয়ার কাট করবে মা তুমি? হ্যাঁ
আন্নি সুন্দর করে কেটে দেবে একদম। এচা আচ্ছা দেখি ও চুল কাটানো তো একটা যুদ্ধ।
কি হলো, চলে আসছি, কাটবে না? কাটবে না? কি বাবা না
নাও দেখি তুমি একটু করে নাও দেখি, ওরটা যদি একটু কেটে নেওয়া যায় ততক্ষণে।
আসবে, কাটবে, একটু আসো আসো, চলো, পেছনটা একটু কেটে নেবে, কিচ্ছু হবে না, চলো।
আয় পেছন থেকে একটু, কিচ্ছু হবে না, এসো তো,
কি মা, দেখো ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছ কেন, এসো।
তোমাকে দেখে ভয় পাচ্ছে মানে।
ও মা আমি শ্যাম্পু লাগিয়েছি, এক্ষুনি ধুয়ে ফেলবো। হ্যাঁ ধুয়ে ফেললেই সুন্দর হয়ে যাবো, সুন্দরী সুন্দরী।
কিচ্ছু হবে না, একটু মানি খাবে, একটু মানি খাও, একটু মানি খাও, আস্তে খাবে, আস্তে আস্তে খাবে।
অনেকটা আছে, অনেকটা আছে, বিষম লাগবে। বাবা ইনুকে কিন্তু ওয়াও লাগছে তো, ওয়াও লাগছে না ইনুকে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ
এই যে মা এদিকে দেখি এবার, এবার এই সাইডটা, হ্যাঁ দেখো, দাঁড়া, এবার কোন দিকে আন্নি কোন দিকে করবে?
এই যে, হ্যাঁ এবার এই সাইডটা একটু দেবে আন্নি। ও কি সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
বাহ,
আমার মাটা কত, হ্যাঁ
ইনুর কিন্তু এই মাসে বার্থডে, নেক্সট মান্থে।
ভালো করে কেটে দেবে আন্নি,
ভালো করে সুন্দর দেখায় জানো। হ্যাঁ মা সুন্দর লাগবে তো?
ওয়াও লাগবে।
হ্যাঁ
ও আমার সোনা,
হ্যাঁ এই যে বাহ, ও
ওলে বাবা, ওলে বাবা, ওলে কি সুন্দর।
দারুন দারুন দারুন
দেখো তোমরা কি ইনুর আন্নির কাছে হেয়ার কাট করবে, ইনুর ফ্রেন্ডসরা?
করবে। হ্যাঁ মা তোমার কেমন লাগছে? ওয়াও ওয়াও লাগছে।
ওয়াও লাগছে,
হ্যাঁ হ্যাঁ ওয়াও দাও আম্মা, ওয়াও দাও। তোর চুল কাটছে না, আমি ঘেমে ভিজে গেলাম।
হ্যাঁ কিন্তু ওয়াও তো লাগছে ইনুকে।
না সুন্দর সুন্দর লাগছে, ওয়াও লাগছে, ওয়াও।
হ্যাঁ কি সুন্দর, গুড গার্ল।
ইনু হচ্ছে গুড গার্ল, দেখেছো কত সুন্দর বসে আছে, সবাই দেখছে এখন, ওই আন্নিরা সব দেখছে যে ইনু হচ্ছে গুড গার্ল।
হ্যাঁ Good girl.
ইনু এরকম সুন্দর করে চুল কাটে, আগে কাঁদতো, জ্বরও আসতো, কিন্তু এখন ভালো হয়ে গেছে
এখন না, এখন ভালো। এবার কিন্তু এখানে কে আছে?
এখন।
দিদি আছে, দাদু?
হ্যাঁ দেখো চুপ করে বসে আছে আন্নি। হ্যাঁ
আন্নি, আন্নি কাটছে। আচ্ছা ইনুর হেয়ার কাট হয়ে যাক পুরো কাটিংটা। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সুন্দর সুন্দর।
দেখো এই সমস্ত কিছু করতে করতে 6:30 বেজে গেল। কালার তো হয়ে গেছে, এবার আমি ওয়াশ করে ড্রাইও করে দিয়েছি, একটু কাটিং হবে, তারপরে হচ্ছে আরও কালকের দিকে একটু আরও প্রমিনেন্ট কালারটা আসবে বলো। এমনি অনেকটাই চলে এসেছে। আমি একটু গোল্ডেন কালারের উপর করেছি, আমার লাস্ট যেটা ছিল সেটা ব্রাউনের ওপর ছিল, আর এটা একটু ইচ্ছে হলো একটু গোল্ডেন কালারের উপর করতে, যেমন বলছে একটু হাইলাইটও করে নাও, নাহলে কি একটু বেশি হয়ে যাবে, এটা থাক আবার কিছুদিন পরে হাইলাইট করবো।
আর যার জন্যে এত যুদ্ধ করলাম, কিন্তু আজকে অতটা করতে হয়নি। দেখো কি সুন্দর লাগছে বা মিথ্যে লাগছে এটা। হ্যাঁ দেবো তো দেখি, আর এটা সবাইকে দেখিয়ে দাও তো, সবাই ওয়াও বলবে।
এই বাবা কই দিকে দেখিয়ে দিই, একটু সবাইকে দেখিয়ে দিই। সবাইকে দেখ লাগছে, দেখি দেখি এইদিকে আসো মা।
ওয়াও ওয়াও লাগছে, ওয়াও লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তুই দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওয়াও লাগছে।
ঘড়িতে এখন রাত্রি 8টা বাজে, আমার প্রায় শেষের দিকে, ফেসিয়ালও হয়ে গেছে, এবার শুধু কাটিংটা হচ্ছে, কাটিংটা হয়ে গেলেই হয়ে যাবে। বাবা মনে হচ্ছে আমার এবার কষ্ট হচ্ছে, দিদি সেই তখন থেকে দাঁড়িয়ে বসে কাজ করেই যাচ্ছে। পেছনটা একটু মানে লেন্থটা একটু মানে যেমন ছিল একটু বড়োর মধ্যেই রাখলাম, এমনি তোমার ছোটই লেন্থ, ঠিক আছে। হ্যাঁ মা, হ্যাঁ তো এই একটু চুলটা ছাড়া থাকলো জন্য পেছনটা।
হ্যাঁ মা,
এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, একদম কাটিং টাটিং করে নিয়েছি, ফেসিয়ালটা তো হয়ে গেছে। এই ফেসিয়ালটা যেমন দুদিন পরে গ্লো আসে, যখন আসবে তোমরা দেখতে পাবে। এখনই কিন্তু অনেকটা চেঞ্জ লাগছে, আমার নিজেরই লাগছে চেঞ্জ, তাই না? মনে হচ্ছে না অনেকটা চেঞ্জ লাগছে।
অনেক
ওহ কি যে শান্তি লাগছে একটু, মানে মনে হচ্ছে না পুরো ফ্রেশ লাগছে। হয়ে গেছে।
কটায় বসেছে আর কটায় উঠলে
আমি কটা 5টায় বসেছি, 5টায় 8টায় উঠলাম। আমার এই কোমর টোমরগুলো ব্যথা করছে, আমার তো হচ্ছে ধরো,
তার মধ্যে একটা জিনিস আমরা তো ওটা ভাবিনি যে না একটা হয়ে যাবে।
হ্যাঁ সত্যি মানে বলে না, মানে ওরটা যে হয়ে যাবে এটা আমাদের কল্পনার বাইরে ছিল। ওরটা হয়ে গেছে মানে কি, যেমন বলছে কি আমি ওই যে চুলগুলো দেখে করছে, জামান বলছে যে আমি একটা বড় কিছু অ্যাচিভ করেছি আজকে, ইনার চুলটা কাটা হয়ে গেছে।
কি মা, কি হয়েছে কি হয়েছে? এবার তোমরা ফাইনালি দেখো ইনুর লুকটা কেমন হয়েছে। দেখি মা, এদিকে এদিকে মা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? দেখি মা ব্যাক সাইডটা দেখি, তোমার ব্যাক সাইড। এদিকে ভালো করে ভালো করে ঘোরাও এদিকে, হ্যাঁ আরেকটু ঘোরাও। ওয়াও, দেখো ইনুর হেয়ার কাটটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।
ওয়াও কেমন মা?
ওয়াও।
ওয়াও,
এদিকে ফিরে বলো কেমন, ক্যামেরার দিকে ফিরো,
তাকিয়ে আঙুল দিয়ে বলো ওয়াও,
কেমন হয়েছে বলো একটু মুখে বলো কেমন হয়েছে।
বলো ওয়াও।
এরকম দেখাতে হয়, এরকম কেমন মামা, কেমন কেমন, আমার দিকে তাকাও।
এই যে
এই যে দেখো কি নিয়ে খেলছে এখন, এটা ওর এখন খেলার জিনিস হয়েছে এটা।
খেলায় ব্যস্ত হয়ে গেছে।
মামা বলো কেমন হয়েছে দেখি, সামনের দিকে মুখটা উঁচু করো, মুখটা একবার উঁচু করো প্লিজ মা। এই যে দেখো কত সুন্দর লাগছে, মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে আমার মায়ের।
ইয়েস, এটাই আমার ইনুর বার্থডে লুক আর আমাদের অ্যানিভার্সারি লুক, আমাদের 5th ইয়ার অ্যানিভার্সারি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে কালারটা। তো আজকে তো কালারটা দেখছো এরকম লাগছে, এবার আস্তে আস্তে হয়তো এর থেকে একটুখানি এ হবে। এটা টেনে দেবো?
হ্যাঁ।
ওইদিকে চলে এসো। আমার তো বেশ ভালো লেগেছে, জামানের খুব পছন্দ হয়েছে। জামান বলছে ওয়াও, তোমাকে তো একদমই অন্যরকম লাগছে, ইনায়াকেও পুরো চেঞ্জ লাগছে, তোমাকেও পুরো চেঞ্জ লাগছে, কেমন লাগছে পাতি দেব?
না সত্যি ভালো, না না সত্যি ভালো লাগে।
সত্যি ভালো লাগছে
আমি তো ওটাই বলছি যে এত টাকা খরচা হয়েছে, তুমি যে খুশি হয়েছো এটাতে আমি অনেক খুশি।
নাকি তুমি মনকে তাসাল্লি দিচ্ছ? টাকাটা তো খরচ হয়েই গেছে, তো এখন টাকাটা তো
না না তাসাল্লি নয়, আমার সব থেকে আমার বেশি ভালো লেগেছে আমার মায়ের পুরো মুখটা চেঞ্জ হয়ে গেছে।
মানে ওরটা যে হবে আমাদের কল্পনার বাইরে ছিল, বলো
এই যে তোমরা দেখো ম্যাজিক ম্যাজিক, 1 2 3, ইয়ে ইয়ে ইয়ে।
কি এটা?
তোমরা ভেবো না এটা আজকে ফার্স্ট ডে, এরকম করা উচিত নয়, এর অনেক এখন এক্সপার্ট হয়ে গেছে। আমার মায়ের পুরো ফেসটা চেঞ্জ হয়ে গেছে, আমার বউয়েরও হয়েছে, সত্যি ভালো লাগছে দেখতে।
আর এমনি দিদি তো নো ডাউট খুব ভালো করে, সেটা নিয়ে আর কোনো কথা নেই। তো দিদির উপর পুরো ভরসা ছিল। আমি আগেও করিয়েছি, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম হেয়ার কালার করা, তো ফুললি স্যাটিসফাইড, তাই না?
দারুণ দারুণ, সত্যি দিদির কাজ ভালো।
ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে। আমি না এর মধ্যে রাতের খাবারটাও বসিয়ে দিয়েছিলাম। রাত্রিবেলা করলাম বলতো ইনায়ের জন্য যেটা করি, গোবিন্দভোগ চাল ডাল আলু একসাথে দিয়ে, তো সেটাই করে নিয়েছি। এটা সবারই, আমাদের তিনজনেরই এটা ডিনার। আর দুপুরবেলা চিকেনও আছে, এই দিয়ে চিকেন দিয়ে খেতে বেশ ভালোই লাগবে, দেখতেই পাচ্ছ। যা হ্যাঁ, একটু ওপর থেকে ঘি আর একটু চিকেন দিয়ে একদম এটাই সবাই মিলে খেয়ে নেবো।
চলো গরম গরম এটা খেয়ে নিই।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট করো, গুড নাইট করো,
সবাইকে বলো আন্টি কেমন লাগছে?
একটু সালাম করে দাও সবাইকে। এবার বলো গুড নাইট, বলো আল্লাহ হাফেজ, টাটা, বাই।
আল্লাহ হাফেজ।